যখন আমার চোখ দুটো নিথর হয়ে আসবে, অচল হবে ফুসফুস, স্তব্ধ হবে হৃৎস্পন্দন, তখনও তুমি আমার, শুধু আমার। হাত পা যখন অসাড় হবে, কথা বলার শক্তি আর থাকবে না, নিথর হবে দেহখানি, মস্তিষ্ক আর কাজ করবে না, তখনও তুমি আমার, শুধু আমার। সমুদ্রের ঢেউ থেমে যাবে, বাতাস আর বইবে না, পাখিরা গান গাইতে ভুলে যাবে, গাছের পাতা শুকিয়ে যাবে, তখনও তুমি আমার, শুধু আমার। প্লাবন এসে ভাসিয়ে দেবে, ভূমিকম্পে নড়ে উঠবে গোটা পৃথিবী, বাউল আর গান বাঁধবে না, বটের ছায়া হারিয়ে যাবে, তখনও তুমি আমার, শুধু আমার। যখন আমি অচেনা পথের যাত্রী হব, দূর থেকে দূরে পাড়ি দেব, চিৎকার করে বলবো, আমি তোমাকে ভালোবাসি, ভালোবাসি, ভালোবাসি। জানি শুনতে পাবে না তুমি, তবুও বলবো তুমি আমার, শুধু আমার। কবি গৌতম কুণ্ডুর লেখা কবিতা তুমি আমার। স্বরাঙ্কনে আমি মুনমুন চক্রবর্তী সেন।